মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের laptop.
ছয় হাজার পাঁচশো টাকায়।
ThinkPad T four nine zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু কোর I ফাইভের laptop পাচ্ছেন।
রাব্বি ভাই, আজকে নাকি একবারে মাথা নষ্ট করা দামে laptop দিচ্ছেন।
জি ভাইয়া, আজকের প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইসে রাখতেছি। হ্যাঁ, একদম প্রত্যেকটা laptop এ কিন্তু অফার প্রাইস থাকতেছে।
আজকে সবচেয়ে কম দামের যে laptop টা তার দাম কত থাকবে?
এটা থাকবে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের laptop.
ছয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
ছয় হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের laptop.
একটু একটু হ্যান্ডি laptop, আপনার বারো ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে সাইজ হচ্ছে বারো ইঞ্চি, কোর I সেভেনের laptop মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস রাখতেছে এটা।
পাশাপাশি আর কি কি laptop থাকবে?
পাশাপাশি আমাদের এখানে অনেকগুলো মডেল থাকবে, যেটা আমি এখন কিছু মডেল দেখাবো এখান থেকে।
আচ্ছা।
আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজার পঞ্চম তলা। যারা ঢাকাতে আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারও অবশ্যই হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কল দিয়ে laptop দেখে আপনি অর্ডার করতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে laptop ডেলিভারি হয়ে যাবে।
আহ আচ্ছা, প্রত্যেকটা laptop এর তো আপনাদের হিউজ কোয়ান্টিটি থাকবে, রাইট?
প্রত্যেকটা laptop এ হিউজ কোয়ান্টিটি আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন যেমন জেডবুকে যেটা নামাইছি আমি, জেডবুকে এখানে কোয়ান্টিটি আছে, আমার ডিসপ্লেতে আছে, এবং এছাড়া কিন্তু আমাদের স্টকে আরও কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এটা হচ্ছে এইচপি জেডবুক ফোরটিন you G five, price রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। কোর I ফাইভের laptop, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রোডাক্ট একদম এ গ্রেড কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া জেডবুকের মধ্যে যদি আপনি I five eight generation নেন, সেক্ষেত্রে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে নিলে প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
প্রোডাক্ট একদম আপনার একদম ফ্রেশ কন্ডিশন, যদি আপনি একটু কাছ থেকে দেখান একদম নতুনের মতো লুক থাকতেছে। আর জেডবুক কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, যারা ভারী ভারী কাজগুলো করেন অবশ্যই জেডবুক পারচেস করার ট্রাই করবেন।
ওকে,
এছাড়া যাদের বাজেটটা একটু কম থাকে, হ্যাঁ, তাদের জন্য আরেকটা মডেল নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের T four five zero, T four five zero একদম টাচ স্ক্রিনের একটা laptop, সম্পূর্ণ এফএইচডি ডিসপ্লে, এখানে কিবোর্ডে ব্যাকলিট থাকতেছে, চোদ্দো দশমিক এক ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে একটা laptop,
T four five zero, মানে যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আদর্শ একটা laptop বাজেটের মধ্যে।
আদর্শ একটা laptop যদি আপনার বাজেট কম থাকে। এটা প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, ষোলো হাজার টাকা। অনেকে বিশ হাজার টাকার মধ্যেও কাজ করার জন্য মোটামুটি লেভেলের একটা laptop কিনতে চায়, তারা কিন্তু এই laptop টা চয়েস করতে পারেন।
হ্যাঁ, যাদের একটু বড় ডিসপ্লে লাগে, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করে, ভিডিও এডিটিংয়ের কাজ করে, তাদের একটু বড় ডিসপ্লে লাগে।
দু কাজ করবে রাফ অ্যান্ড টাফ।
আবার অনেকটা রিজনেবল প্রাইসও লাগে অনেকের। হ্যাঁ, তো রিজনেবল প্রাইসে আমরা এই মডেলটি নিয়ে আসছি।
আচ্ছা,
এটা হচ্ছে এইচপি এইচপি প্রোবুকের একটা মডেল। হ্যাঁ, প্রোবুকের four four five zero G four, seven generation একটা laptop, আট জিবি র্যাম থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
okay,
এখানে ফিঙ্গারপ্রিন্টটা থাকতেছে, কিবোর্ড থাকতেছে, ক্যামেরা সব কিছুই আপনার সব ফ্যাসিলিটি ওপেন আছে। প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
যারা গ্রাফিক্সে কাজ করবেন অবশ্যই এই laptop টি পারচেস করার চেষ্টা করবেন।
ওকে,
এছাড়া কম বাজেটের laptop টা আমরা সবসময় দেখাই। এখানে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকার laptop আছে। এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকার laptop. আকর্ষণীয় laptop হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা, যেটা স্টক সবসময় আমাদের দোকানে থাকে, সব সবসময় আমরা রাখার চেষ্টা করি একদম কম বাজেটের মধ্যে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকায়।
আট হাজার নয়শো নব্বই।
কোর I five থাকে, কোর I five processor, আট জিবি র্যাম থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা। laptop এর সাথে কিন্তু কয়েকটা গিফট আইটেম পাচ্ছেন। অরিজিনাল চার্জারটার পাশাপাশি কিন্তু একটা হেডফোন পাবেন, একটা মাউস, মাউস প্যাড, ব্যাগ এবং একটা laptop ক্লিনার, যেটা আমরা সবসময় গিফট হিসেবে দিয়ে থাকি। আমরা সবসময় বলবো যে আপনি ভিডিও কল দিয়ে laptop টি চেক করে অর্ডার দিবেন। ভিডিও কলে আপনি দশ মিনিট, বিশ মিনিট, পঞ্চাশ মিনিট দেখে laptop অর্ডার করতে পারবেন।
মানে বাসায় বসেও কিন্তু চাইলে আপনি অনলাইনে এ করতে পারেন।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। এটা হচ্ছে H P four three zero G two, four three zero G two. এটা বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটা laptop, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো। যারা ডিজিটাল মার্কেটে কাজ করেন, বাজেটটা একটু কম, তারা নিঃসন্দেহে এই laptop টি দেখতে পারেন,
আচ্ছা, একেবারে স্লিমের মধ্যে কিন্তু।
একদম স্লিমের মধ্যে। এছাড়া আমাদের কাছে কিন্তু X three nine zero huge quantity চলে এসছে। আপনার লেনোভো থিঙ্কপ্যাড, থিঙ্কপ্যাড মানে বিজনেস সিরিজ, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম laptop কিন্তু আলট্রা স্লিমের একটা laptop. কোর I ফাইভের এইট জেনারেশন, প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে,
পঁচিশ হাজার টাকা কিন্তু আপনি লেনোভো থিঙ্কপ্যাডের এইট জেনারেশন laptop পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার এক্স টু এইট জিরো কালেকশনটাও চলে আসছে। এখানে হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের এক্স টু এইট জিরো, এটাও কোর I ফাইভের এইট জেনারেশন, যাদের বাজেটটা একটু কম, তেইশ হাজার টাকার মধ্যে হলে এই laptop টি পারচেস করতে পারেন। আট জিবি র্যামের পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এখানে ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ড ব্যাকলাইট সবগুলো ফ্যাসিলিটি কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
laptop গুলোর সাথে আপনার চার্জ ব্যাকআপ কেমন দিবে ভাই?
আমাদের প্রত্যেকটা laptop এর চার্জিং ব্যাকআপ আমরা তিন ঘন্টা ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এগুলো তো এগুলো সম্পর্কে কোনো কিছু বলা বাড়তি করে বলতে হয় না। এটা হচ্ছে আপনার eight four zero eight three zero G six, core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকে, প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, এটা কিন্তু অনেক আপডেট, ফোর ফিঙ্গার লোগো কিন্তু।
এক একদম ফোর ফিঙ্গার লোগো, একদম laptop একদম নতুনের মতো কন্ডিশনে আছে।
মানে বাসায় গিয়ে কিন্তু কাউকে যদি বলেন এটা নিউ laptop, সে কিন্তু অবশ্যই বিশ্বাস করবে।
আপনি যদি টপ পার্ট একটু দেখান, জি,
একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা laptop এ তো হিউজ কোয়ান্টিটি থাকবে, রাইট ভাইয়া?
প্রত্যেকটা laptop হিউজ কোয়ান্টিটি থাকবে। আর এছাড়া
আর আগে আসলে কিন্তু ভালো কোয়ান্টিটি থেকে কিন্তু বেছে নিতে পারবে ফ্রেশ laptop.
যত আগে আসবেন তত আপনি কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবেন। এছাড়া আমরা একটা পপুলার laptop নিয়ে আসছি eight four zero G three, G three যেটা অনেক পপুলার একটা laptop, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, এটা প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার।
একুশ হাজার টাকা।
তাছাড়া আপনি যদি এইট জেনারেশন laptop পারচেস করতে চান বা বাজেটটা বিশ হাজার টাকার নিচে একটা ভালো laptop পারচেস করতে চান, চোখ বন্ধ করে dell ল্যাটিটিউডের এই মডেল দেখতে পান। এটা হচ্ছে এটা হচ্ছে dell ল্যাটিটিউডের three four double zero, eight generation, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
অনেকে কিন্তু লেনোভো লেনোভো মডেলে আপনার টি ফোর নাইন জিরো মডেলটা চাচ্ছে, তাদের জন্য এই স্টকটি নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero, core I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো। এছাড়া কিন্তু আমাদের কাছে টি ফোর এইট জিরোটাও আছে, ওইটা প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু কোর I ফাইভের laptop পাচ্ছেন।
প্রাইস রাখতেছে মাত্র তেরো হাজার পাঁচশো। কোর I ফাইভে কোর I five থাকবে, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। আর laptop টিকে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা প্রাইস রাখতেছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
যারা মোস্ট প্রফেশনাল কাজ করতে চায় বাট বাজেটটা কিন্তু বিশ হাজার টাকা নিচে থাকে, আমি কিন্তু আজকে একদম কম বাজেটে laptop করে দেখাচ্ছি। এটা কিন্তু টাচ স্ক্রিনের একটা laptop, হ্যাঁ, সম্পূর্ণ টাচ স্ক্রিন, এফএইচডি ডিসপ্লে, ডেলের একটা মডেল, মডেলটা হচ্ছে E seven two five zero, E seven two five zero, core i ফাইভের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছে আঠারো হাজার পাঁচশো টাকা। এই laptop টা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, অটোক্যাডের কাজ, সব ধরনের কাজই আপনি করতে পারবেন।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এছাড়া G five eight generation, price রাখতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
র্যাম এসএসডি তো আপডেট করা যাবে এগুলাতে।
আর প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আপনি র্যাম বলেন, এসএসডি বলেন, আপনি যে কোনো মুহূর্তে আপডেট করতে পারবেন। অনেকের আপনার I seven eight generation প্রয়োজন হয় এবং ডিসপ্লেটা অনেক বড় লাগে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে লাগে, তাদের জন্য আমরা থিঙ্কপ্যাডে এই laptop টি নিয়ে আসছি। এটা মডেল হচ্ছে T five eight zero, core i seven eight generation, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
আর সাড়ে পনেরো ইঞ্চি laptop এর মধ্যে যারা I five eight generation চান তারা চোখ বন্ধ করে এই মডেল দেখতে পারেন। এটা হচ্ছে ফোর ফাইভ জিরো জি ফাইভটা, আপনার core I five eight generation, সাড়ে পনেরো ইঞ্চি একটা laptop, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আর যে মডেলগুলো দেখাচ্ছি এগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা বাজেট অনুযায়ী কিন্তু laptop বাছাই করে নিতে পারেন। সেই জন্য আপনাকে
আপনি কাজের কথা বললে তারা কিন্তু অবশ্যই আপনাকে সাজেস্ট করবে এবং বাজেটও যদি বলেন ওই বাজেটে ভালোটাই দেওয়ার চেষ্টা করবে সবসময়।
আর আর অবশ্যই অবশ্যই techvalley ভিজিট করে যাবেন, আমাদের কালেকশনগুলো দেখে যাবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন ফোনে যোগাযোগ করবেন, আপনার বাজেট অনুযায়ী কিন্তু ভালো একটা laptop বাছাই করে নিতে পারবেন, যেটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং সহ যাবতীয় সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, তোমার ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ। এছাড়া কিন্তু আমাদের মিরপুর দশ একটা আউটলেট আছে techvalley নামে, ওটা হচ্ছে মিরপুর দশ কাজীপাড়াতে অবস্থিত। আর যারা ঢাকার বাইরে থাকেন অবশ্যই কুরিয়ার পারচেস করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে laptop ডেলিভারি হয়ে যাবে।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, techvalley র সাথে থাকবেন।